আমাদের মধ্যে একটা কনফিউশন কিন্তু আজ পর্যন্ত ক্লিয়ার হচ্ছে না। আমরা সবসময় এই কনফিউশনের মধ্যে পড়ে যাই যে আসলে কি পীর ধরা বা উসিলা ধরা বা বায়াত হওয়া শিরিক, নাকি এটা জায়েজ, নাকি এটা বাধ্যতামূলক? তো আজকে সেই বিষয়টার উপরেই সামান্য একটু আলোচনা করা যাক। প্রথমেই আমরা কিছু আলেমদের বক্তব্য শুনে নেব যাদের চুলকানি উঠে পীর শব্দ শুনলে। তো চলুন শোনা যাক।
আল্লাহকে পেতে হলে নাকি একজন পীর ধরতে হয়, এটা ইসলামী শরীয়তে কি বলে? পীরকে ধরতে হবে এরকম কোনো কথা ইসলামে নাই যে পীর ধরা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে পেতে হলে আল্লাহ কোরআনে বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াসিলা ধরো। ওয়াসিলা মানে হলো নেকামল করা, কোরআন হাদিস অনুযায়ী চলা, আল্লাহর নির্দেশ অনুযায়ী চলা, এগুলোর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা।
অন্য কোথাও যেন আমরা না চাই। মাজারে যে যাওয়া যায় না, মাজার জিয়ারতের জন্য যাবেন, যে সালাম দিবেন, নিজের জন্য দোয়া করবেন, কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন। ওখানে কিছু চাওয়া যাবে?
যার পীর নেই তার পীর শয়তান। তাহলে কি পীর ধরতেই হবে? পীর ধরা কি ফরজ? যার পীর নেই তার পীর শয়তান, এই কথাটা আদি ও অকৃত্রিম শয়তান ইবলিস বানাইছে। এটা কোরআনেও নেই, হাদিসেও নেই, এটা শয়তানের কথা। কথা বুঝতে পেরেছেন? দুই নম্বর হলো যার পীর নেই তার পীর শয়তান হতে পারে। আমার তো পীর আছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাজে আমার তো আর কোনো পীর আপাতত দরকার নেই। সাহেব সোহবত নিতে পারে, কোনো পীরের বায়াত হয়েছেন আপনি সাহেব হিসেবে, এটা ভিন্ন কথা, আমি নাজেজ বলছি না, যদি ভালো আমলওয়ালা পীর হন। তবে পীর না ধরলে দোষ হবে বা পীর ধরা ফরজ, এটা কোনো পীর বলেননি। মুজাদ্দিদ আলফেসানি তার মাকতুবাতে, সৈয়দ আহমদ বেরলভী সিরাতে মুস্তাকিমে, শাহুল্লাহ।
আমরা শুনলাম এই তিনজনের বক্তব্য। আসলে আমি এই টপিকটার উপরে কিন্তু অনেকগুলো ভিডিও বানাইছি। এখন অনেকেই বলতে পারেন যে এক টপিকের উপরে এত কেন ভিডিও বানান? আসলে এই টপিকটা হাজারটা ভিডিও বানায়ও ক্লিয়ার করা যাইতে পারে না, এর জন্য আমি বারবার এই টপিকটা নিয়ে ভিডিও বানাই। তো চলুন এবার আমরা শুনবো কাজী জাবের আহমেদ ভাইয়ের কথাগুলো। তো চলুন শোনা যাক।
ওই মানুষ সে কেমন মানুষ যে আল্লাহর সামনে গেছে, তার রবেরে দেখছে, দেখার পরে তার রোগের কথা মনে আছে, অভাবের কথা মনে আছে, তার দুনিয়ার কথা মনে আছে। তার কাছে তো তাইলে তার রবের থেকে রোগ বড়, তার রবের থেকে তার কাছে ঋণ বড়, তার রবের থেকে তার কাছে অভাব বড়, তার রবের থেকে তার কাছে তার পরিবার বড়। এই জন্য আমার কাছে আমার রবের থেকে বড় আপন আমার আর কেউ নাই। তাই আমি আমার দয়ালকে দেখলে আমার কিচ্ছু মনে থাকে না, আমি সব ভুলে যাই। জান্নাতি যারা, তারা তার মাসুকরে দেখলে জান্নাতের কথাও ভুলে গেলাম। আর এমনই হতভাগা হইছি যে দয়ালের কাছে যায় সব দয়াল আমার নমুকে বন্ড কইছে, দয়াল আমার নমুকে বকা দিছে, দয়াল আমার নমুকে গালি দিছে, আমার নমুকে বাড়ছে। আমি মোহব্বত করতে পারি না আমার দয়াল। আমার জীবন ধন্য, আমি আমার মুর্শিদের জন্য এক ফোঁটা রক্ত জড়াইতে পারছি। আমার জীবনের একদিনের কামাই হইলেও আমি আমার মুর্শিদের পিছনে খরচ করতে পারছি। আমার জীবন ধন্য। তখন মুর্শিদ রহমতের নজর দিয়ে তাকায়। মুর্শিদ সবসময় তাকায়, মুর্শিদ তাকায় না এমন কোন। যার দয়াল মুর্শিদ আছে, কামেল মুর্শিদ আছে, তার কোনো দুঃখ নাই। এই পৃথিবীর দুঃখ কষ্ট কোনো দুঃখ কষ্ট না, এই দেহের রোগ যাতনা, এটা কোনো যাতনাই না, যাতনা সেইটা সবচেয়ে বড়। আমি এখনো আমার আল্লাহর দিদার পাই, এর থেকে বড় যাতনা আমার আর হইতে পারে না, এর থেকে বড় দুঃখ আমার আর নাই যে আমি এখনো নিজেরে চিনি নাই, নিজেরে জানি নাই, আমি আল্লাহ আল্লাহ রসুলরে পাই নাই। এটা হলো এই জগতের সবচেয়ে বড় দুঃখ, সবচেয়ে বড় কষ্ট। আমি আল্লাহর দিদার জন্য বেকারা লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহর ঘর কাবায় গেলাম, আমি কাবা দেখাই খুশি হয়ে আইসা পড়লাম, কিন্তু আমার একটু দুঃখ নাই যে আমি আল্লাহর ঘরের ভিতরে এলাম, আল্লাহরে দেখলাম না। আমার এই দুঃখ, মাওলা আমার এইরকম হতো বাবা করলাম, আমি তোমার ঘরে আইয়া তোমারে দেখলাম। আল্লাহর হাবিবের রওজায় যায় আমার দুঃখ এটাই। আমি যখন বলি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আমি অধম নাখান্দা নালায়েক পাপী, ভক্তি ও চুম্বন আপনি দয়া করে কবুল ও মঞ্জুর করে আপনার দরবার থেকে আমারে ফেরত দিয়েন না দয়াল। আপনি বাদশাহ বাদশাহ কামলেওয়ালা, আমাকে একটু মেহেরবানি করে মাওলা, আমি হৃদয় থেকে আপনার দিদার চাই, আমি মাল পানি চাই না, আমার মাল পানির দরকার নাই, আমি আপনারে চাই। আমার দৌলতও আপনি, আমার সম্পদও আপনি, আমার ইজ্জত আপনি, সব আপনি।